আজকে আমাদের সমাজে একটি ছেলে যদি একটি মেয়েকে ভালোবাসে, তাহলে এই ছেলেটি যদি এই মেয়েটিকে কিছু গুরুত্বপূর্ণ গোপন কথা যদি এই মেয়েটির সাথে শেয়ার করে, এই মেয়েটিকে যদি বলে যে তুমি এই কথাটি কাউকে শেয়ার করবে না, তে সে দেখবা ঠিকই কিছুক্ষণ পর সামনে কাউকে পাইলে ঠিকই শেয়ার করে দিবে। কিন্তু একটি মেয়ে একটি ছেলেকে যদি কথা বলে যে তোমার সাথে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো, তুমি এই কথাটি কাউকে শেয়ার করবে না, তাহলে দেখবা এই ছেলেটি শরীরে বিন্দু মাত্র রক্ত থাকতেও মরণের আগ পর্যন্ত এই কথাটি কারোর সাথে শেয়ার করবে না। আমাদের সমাজে দেখবা কি বেশিরভাগ নারী কম মরে আর বেশিরভাগ পুরুষই মরে। কারণ একটি মেয়ে যদি তার মনে আঘাত পায়, সে ঠিকই দেখবা কান্না করি, মানে জ্বালা যন্ত্রণা সব ভুলে যাবে। আর একটি ছেলে, সে যদি মন থেকে আঘাত পায় তার মনে, সে কাঁদতে পারে না। এই কারণে আমাদের মতো পুরুষ বেশিরভাগ স্ট্রোক করে মারা যায়। একটি মেয়ে একটি ছেলেকে বাঁচাইতে পারে ভালোবাসা দিয়ে, আর একটি মেয়ে একটি ছেলেকে যন্ত্রণা দিয়ে মারতেও পারে। সে এরম কোনো কাজ পারে না যে তার দ্বারাতে সম্ভব নয়, যে সে পারে না।